আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে Hm online টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন যে Hm online technology একটি ইউটিউব প্রতিষ্ঠিত চ্যানেল, যেখানে রয়েছে 100% ভেরিফিকেশন করা চাকরির খবর। তাই আপনারা দেরি না করে এখনই Hm online টেকনোলজির সাথে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তাই আপনার সামনে তুলে ধরবো যে স্কয়ার কোম্পানিতে আজকে বিভিন্ন পদে অষ্টম শ্রেণী থেকে এসএসসি পাস পর্যন্ত নিয়োগ দেওয়া হবে। অভিজ্ঞতা ছাড়াই চাকরি করতে পারবেন 25,000 টাকা বেতনে। আমরা যারা দীর্ঘদিন যাবৎ স্কয়ার কোম্পানির চাকরির আশায় আছি, তারা এখনও যারা যারা অ্যাপ্লাই করেনি তারা তারা অ্যাপ্লাই করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। Hm online প্রকাশ করেছে Hm online technology এবং ঢাকা পোস্ট এবং Hm online technology. তাই স্কয়ার গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির মার্কেটিং বিভাগ brand manager, senior brand manager একাধিক পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছে গত 22শে মে থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে 28শে মে পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও লাভের ভাগ, প্রভিডেন্ট ফান্ড, বিমা ও গ্র্যাচুইটি, উৎসব ভাতা, বোনাস, প্রণোদনা বোনাস এবং কর্মক্ষমতা বোনাস, বার্ষিক ক্রিয়া এবং বেতন পর্যালোচনা, ছুটির ভাড়া সহায়তা, ছুটির বোনাস, সম্পূর্ণ ভর্তুকিযুক্ত দুপুরের খাবার, সাপ্তাহিক 2 দিন ছুটি, স্কয়ার হাসপাতালে নিজের নির্ভরশীলদের এবং পিতামাতার জন্য ছাড়ে স্বাস্থ্যসেবা সুবিধা সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে স্কয়ার গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালে। প্রতিষ্ঠানের নাম স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ নিয়োগ লিমিটেড। আবেদন শুরু 22শে মে, আবেদন শেষ ডেট 28শে মে। প্রতিষ্ঠানের নাম Square Food and Beverage Limited. পদের নাম brand manager, senior brand manager. বিভাগ মার্কেটিং। পদ সংখ্যা নির্ধারিত দেওয়া নেই এবং শিক্ষাগত যোগ্যতা মার্কেটিংয়ে বিবিএ, এমবিএ। অন্যান্য যোগ্যতা মাইক্রোসফট অফিস, বিশেষ করে পাওয়ার পয়েন্ট ভালো দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে 4 বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়, বয়সসীমা সর্বোচ্চ 35। কর্মক্ষেত্র ঢাকা। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা লাভের ভাগ, প্রভিডেন্ট ফান্ড, বিমা এবং গ্র্যাচুইটি, উৎসব বোনাস, প্রণোদনা বোনাস এবং কর্মক্ষমতা বোনাস, বার্ষিক বেতন পর্যালোচনা, ছুটির ভাড়া সহায়তা, ছুটির বোনাস, সম্পূর্ণ ভর্তুকিযুক্ত দুপুরের খাবার, সাপ্তাহিক 2 দিন ছুটি, স্কয়ার হাসপাতালে নিজের নির্ভরশীলদের এবং পিতামাতার জন্য ছাড়ের স্বাস্থ্যসেবা সুবিধা। আবেদন যেভাবে করবেন, এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রাখছে, বিডি জবসে ঢুকে আবেদন করতে পারবেন।